আমি এখন রামচন্দ্র নায়কের ঠাকুর আঙ্গিনাতে এসে উপস্থিত হয়েছি। এই দেখো সেই ঠাকুর, রামচন্দ্র নায়কের ঠাকুর ঘর, ঠাকুর আঙ্গিনা আপনাদেরকে দর্শন করাচ্ছি। সন্ধ্যার সময়ে এই স্থানেই আমরা একটু হরিকথা আলোচনা করব, পাঠ কীর্তন হবে। রাধে রাধে, নিতাই গৌর হরিবল। সুধী ভক্তবৃন্দগণ, জয় শ্রী রাধে।
সদাচারী প্রসাদ বুঝি বৈষ্ণব পঞ্চম সংস্কার প্রাপ্ত শ্রী রামচন্দ্র নায়কের এই সেবিত বিগ্রহ আপনারা দর্শন করতেছেন। বড় নিষ্ঠার সহিত, শ্রদ্ধার সহিত, প্রেমের সহিত শ্রী বিগ্রহের সেবা পূজা করে যাচ্ছেন। আজ সন্ধ্যার সময় আমরা এই স্থানে পাঠ কীর্তন করব, ভাগবত কথা দিয়ে আস্বাদন করব। ভাগবত পিপাসু ভক্তগণেরকে নিমন্ত্রণ দেওয়া হচ্ছে, আপনারা আসবেন, পাঠ শ্রবণ করবেন। এই স্থানে আমরা হরিকথা আস্বাদন করব। জয় রাধে, শ্রী রাধে, নিতাই গৌর হরিবল, রাধে রাধে। সব ভক্তবৃন্দের চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। সবাই মিলে করবেন কৃপা। আমি অতি মন্দ। জয় শ্রী রাধে।
রাধে রাধে বাবা।
আজকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি।
বাবা, দুধ চলবে?
এই স্থানেই পাঠ কীর্তন আদি অনুষ্ঠিত হইবে। জয় শ্রী রাধে, রাধে রাধে।